আসসালামু আলাইকুম, সংযুক্ত আরব আমিরাত থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাহিন মোস্তফা সোহান। আমি এখন আজমানের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অবস্থান করছি।
আজ আসা হয়েছে আজমান ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার আলজামিলা গার্মেন্টসে। গার্মেন্টসটির মালিক নারায়ণগঞ্জের মুক্তার ফজলুল হক। সংযুক্ত আরব আমিরাতে অনেক প্রবাসী বাংলাদেশিদের গার্মেন্টস ব্যবসা রয়েছে। তার মধ্যে একজন সফল গার্মেন্টস ব্যবসায়ী মুক্তার ফজলুল হক। বন্দর থানা, কলাগাছিয়া ইউনিয়ন, শেলছাদ্দি হাজিবাড়ির মেম্বার হাজি ফজলুল হকের সেজ ছেলে মুক্তার ফজলুল হক। উনিশশো তিরানব্বই সালে তিনি কাজের উদ্দেশ্যে আসেন সংযুক্ত আরব আমিরাতে। কাজ করেন গার্মেন্টস ফ্যাক্টরির বিভিন্ন বিভাগে। প্রবাসে প্রায় এক যুগের চাকরি জীবন থেকে ভালো অভিজ্ঞতা অর্জন করেন। সেই অভিজ্ঞতাকে পুঁজি করে দুই হাজার পাঁচ সালে আজমানে নিজে শুরু করেন গার্মেন্টস ব্যবসা। এখন তার গার্মেন্টসে বিভিন্ন বিভাগে কর্মরত আছেন প্রায় আড়াইশো শ্রমিক কর্মচারী। ধর্মভীরু মুক্তার ফজলুল হক তার শ্রমিক কর্মচারীদের নামাজ পড়তে যদি কোনো ধরনের অসুবিধা না হয় সেজন্য স্থানীয় প্রশাসনের অনুমতি নিয়ে নিজ গার্মেন্টসের সামনেই তৈরি করেছেন মসজিদ। গার্মেন্টসের শ্রমিক কর্মচারী ছাড়াও এখানকার স্থানীয় বাসিন্দারা মসজিদটিতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। ইতিমধ্যে মুক্তার ফজলুল হক সংযুক্ত আরব আমিরাতে প্রায় একত্রিশ বছর প্রবাস জীবন অতিবাহিত করেছেন। প্রবাসে কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন নিজের গার্মেন্টস ব্যবসা। ব্যবসার পাশাপাশি তিনি নারায়ণগঞ্জ প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতির দায়িত্বও পালন করছেন। বিপদগ্রস্ত বা সুবিধাবঞ্চিত প্রবাসীদের সেবায় নিয়োজিত রেখেছেন নিজেকে। মুক্তার ফজলুল হক সংযুক্ত আরব আমিরাতে একজন সামান্য শ্রমিক থেকে কিভাবে হয়ে উঠলেন গার্মেন্টসের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, এখন সে গল্পই শুনব তার নিজ মুখ থেকে।
নাইনটিন নাইনটি থ্রিতে দুবাইতে আসি জবের উদ্দেশ্যে। জব করি ওই আপনার বিগত তেরো বছর, মানে বিভিন্ন কোম্পানির ভিতরে আপনার বিভিন্ন জব অবস্থানে ছিলাম। আপনার জবের তেনে আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স আমি ওইখান থেকে অর্জন করতে পারছি। যে না এখানে, হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ তেরো বছর জব করি।
দেশে আর কি, এখানে নাইনটিন নাইনটি থ্রিতে আসার পর তেরো বছর এখানে আপনি জব করেন।
আপনার যে কোনো জবেই আপনার মনোযোগী দিয়া আপনার শিখার আগ্রহ ছিল। যে কোনো জবই করতাম, আপনার জবটা প্রপারভাবে মানে করতে চেষ্টা করতাম, আর একটা করার সাথে সাথে আর একটা শেখার জন্য আগ্রহ ছিল। তার জন্য আপনার আমি গার্মেন্টসের ডিপার্টমেন্টে আপনার প্রথম জব করি। ওই জবের মাধ্যমে আপনার প্রথম যে কাজটা নিয়ে আমি শুরু করছি, একটার পর একটা আপনার গার্মেন্টসের এমন কোনো মানে ডিপার্টমেন্ট নাই যে আমি এই আপনার না হ্যাঁ করি নেই।
মানে না না কাজ করছেন।
আপনার সব শিখছি, শিক্ষা একটা করছি আরেকটা শিখছি, একটা আরেকটা করছি, মানে নতুন নতুন শিখার একটা আগ্রহ ছিল।
হুম,
আমি টু থাউজেন্ড ফোরে আইসা আপনার ওই সময় চিন্তা ভাবনা চেঞ্জ করছি যে নিজের পায়ে দাঁড়াইতে হইব, নিজের কিছু করতে হইব। আর যদি জবেই করি তো এই লো প্রফেশন জবে আমি ফিউচার ডেভেলপ করতে পারতাম না। ফোর টু থাউজেন্ড ফাইভে আইসা নিজে উদ্যোগ নিলাম, আপনার দশজন লোক নিয়ে মানে একটা লাইসেন্স করে এখানে এখানে যেভাবে করা দরকার আর কি। একটা লাইসেন্স করতে হলে আগে জায়গা দেখতে হয়, জায়গা দেখে এগ্রিমেন্ট করতে হয়, এগ্রিমেন্ট করে লাইসেন্স করতে হয়, স্পন্সর নিতে হয়, তারপর লাইসেন্স কমপ্লিট হইলে আপনার লোক আইন না, তারপরে আপনার কাজ শুরু করতে হয়। তো টু থাউজেন্ড ফাইভে আমি শুরু করছিলাম দশজন লোক।
শুরু করছেন মানে দুই হাজার চারে শুরু করছেন, আর নাইনটিন নাইনটি থ্রিতে আপনি এদেশে আসেন।
হ্যাঁ, এদেশে
এই দুই হাজার তিরানব্বই থেকে দুই হাজার চার পর্যন্ত আপনি চাকরি করছেন।
চাকরি করছি, হ্যাঁ নিজের ব্যবসা শুরু করছি।
দুই হাজার পাঁচে আপনি আপনার নিজের ব্যবসা শুরু করেন।
করছি এমব্রয়ডারি ডিপার্টমেন্ট করছি, ইলাস্টিক ডিপার্টমেন্ট করছি, ইলাস্টিক ফ্যাক্টরি করছি। ইলাস্টিক ফ্যাক্টরির ভিতরে আমার প্রায় চব্বিশটা ইলাস্টিক মেশিন, আপনার মোটামুটিভাবে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ওইখানে ইনভেস্টমেন্ট। তো আলহামদুলিল্লাহ ওইটাও চলতেছে। এমব্রয়ডারি ডিপার্টমেন্টের ভিতরেও আপনার পাঁচটা মেশিন, এক একটা মেশিন আপনার পাঁচ সাড়ে চার লাখ দেরাম করে। জাপানি বারুদা বারুদান কোম্পানি নতুন উঠেছিলাম আমি, ওইটাও আজকে আষ্ট দশ নয় বছর যাবত ওইটাও রানিং আছে। আলহামদুলিল্লাহ ওইটার ভিতরে ভালো।
সাবলিমেশন যেটা আছে।
না সাবলি মেশিন ওইটা আলাদা, এমব্রয়ডারি মেশিন। তারপর আমি প্রিন্টিং ডিপার্টমেন্ট করছি। প্রিন্টিং ডিপার্টমেন্ট করতে গিয়ে যা যা দরকার, সাবলি মেশিন, বিটিএফ, আপনার প্রিন্ট অ্যান্ড কাটার, প্রিন্টিং, পুরা ডিপার্টমেন্টটা আমি কমপ্লিট করছি। তো আলহামদুলিল্লাহ ওইটাও আমার ভালো চলতেছে। আমার এখানে আপনার আড়াইশো দুইশো পঞ্চাশ জন লোক এখানে কর্মরত আছে। আপনার অ্যাকাউন্টান্ট, অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের দুইটা, মার্চেন্ডাইজার ডিপার্টমেন্ট, দুইটা all sector, printing, embroidery, manufacturing, local department আর এক্সপোর্ট ডিপার্টমেন্ট, প্রতিটা ডিপার্টমেন্ট আমি আলাদা আলাদাভাবে সেট করছি। আর আরব ইমারতে প্রায় একত্রিশ বছর প্রবাসী জীবন আমরা কাটাইতেছি, আমি কাটাইতেছি, হ্যাঁ একত্রিশ বছর চলতেছে।
একত্রিশ বছর।
তা আমরা এখানে আলহামদুলিল্লাহ সপরিবারে আছি। আমার বড় ভাইয়ের তো আমার আগের চেয়ে ব্যবসা করে, তারও সপরিবারে তারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তারাও আপনার নারায়ণগঞ্জ প্রবাসী কল্যাণ পরিষদের কমিউনিটিও আছে এখানে, যে আমরা যাতে নারায়ণগঞ্জের সাধারণ মানুষের পাশে সবাই মিল্লা মিলিতভাবে আমরা দাঁড়াইতে পারি, তাদের সহযোগিতা করতে পারি। তো ওইভাবে আমরা কাজও করে যেতেছি। আমার এই নারায়ণগঞ্জ প্রবাসী কল্যাণ পরিষদের ভিতরে আপনার আমাদের এই পাশের এমপি সাহেব জনাব সেলিম ওসমান সাহেব, সেও আমাদের এই কমিউনিটিটা দেখা অনেক খুশি হয়েছে এবং আমাদের নিয়ে বড় প্রোগ্রামও করছে। এই নারায়ণগঞ্জ চারের এমপি সাহেব জনাব এ কে এম শামীম ওসমান সাহেব, তিনিও অনেকবারই আমাদের সাথে সময় দিচ্ছেন এবং বড় বড় অনুষ্ঠান আমাদের এখানে আমরা আপ্যায়ন করছি, তিনি জয়েন করছেন এবং আমাদের এই কমিউনিটির সে তারা সহযোগিতা করছেন, অনেকভাবে সহযোগিতা। তানভীর আহমেদ টিটু ভাই, সে তো অনেকেই একজন মানবিক মানুষ, সে সবচেয়ে বেশি আমাদেরকে সাহস দিচ্ছেন এই কমিউনিটির স্ট্রং করার জন্য এবং আর্থিকভাবেও তারা সহযোগিতা করছে।
এই
বড় ভাই, আমরা তাকে যথেষ্ট পরিমাণ সম্মান করি, আহমদ মাহতাব ভাই, সে মানে আমাদেরকে মানে মা পাখির মতন সবসময় ছায়া দিয়ে রাখছে, আর তার সাজেশনেই মানে আমাদের এই কমিউনিটিটা করা। আর কি।